প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কয়েকদিন পর এই ভিডিওটা করছি, কারণ এর মাঝখানে কিছুদিন ভিডিও দেওয়া হয়নি, তোমরা জানো। এবং হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারি কারি প্রশ্নেরও কোনো ব্যাপার নেই। একদম বছরের শুরুতে সাজেস্টিভ কিছু কোশ্চেন আমরা রেডি করব অধ্যায় ধরে ধরে, যে কোশ্চেনগুলো করলেই এনাফ, আর দরকার হবে না উচ্চ মাধ্যমিক। ইতিহাস নিয়ে কোনো ভয় নেই, ইতিহাস নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এই চ্যানেলের যদি তোমরা নতুন হয়ে থাকো এবং এই চ্যানেলের যদি পুরনো হয়ে থাকো, অনুরোধ করব একদম পরীক্ষার আগ পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে থাকবে, দেখবে তোমাদের পাশে আমি কতটা দৃঢ় সংকল্পের ন্যায় দাঁড়িয়ে তোমাদের একদম সাফল্যের জায়গায় আমি নিয়ে যেতে পারছি। আশা করি গত বছর যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছে তাদের কাছে শুনলেও পাওয়া যাবে যে আমরা এই চ্যানেলের মধ্য দিয়ে সবাইকে সঙ্গে নিয়ে কিভাবে ভালো প্রস্তুতি নিয়েছি। আমার এই চ্যানেলে এবছরের যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের অনেক ভিডিও দেওয়া আছে। আমি এখন প্রথম অধ্যায়ের আজকের এই ভিডিওতে প্রথম অধ্যায়ের কোন প্রশ্নগুলো করব সেই প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি। প্রথম অধ্যায় থেকে টপ মোস্ট কোশ্চেন কোনগুলো এবার উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সেই প্রশ্নগুলো বলে দিচ্ছি। সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা রেডি করবে। আর এই প্রশ্নগুলোর মধ্যে যে প্রশ্নগুলো তোমরা পারবে না অবশ্যই জানাবে, আমি তোমাদের কথা মতো সেই প্রশ্নগুলোর ভিডিও তৈরি করে তোমাদেরকে দেব। কেমন? আরেকটা কথা বলে রাখি, উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পঁচিশে যারা দেবে তারা অনলাইন ক্লাস করতে যদি চাও অবশ্যই যোগাযোগ করবে। ইতিমধ্যে অনলাইন ক্লাসটা কিন্তু শুরু করে দিয়েছি এবং এই অনলাইন ক্লাসের জন্য নশো নিরানব্বই টাকা তোমাকে দিতে হবে এবং পরীক্ষার আগ পর্যন্ত রেকর্ডেড ক্লাস এবং সেই সঙ্গে অবশ্যই নোটস বা সাজেশান সমস্তটাই পেয়ে যাবে। একদম পরীক্ষার শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের সঙ্গে আমি থাকব। কেমন? তাহলে প্রথম অধ্যায় অতীত স্মরণ, এই অধ্যায় থেকে টপ মোস্ট কোশ্চেন তিনটি আমরা করবই। নাম্বার এক, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য লেখো। মিথ বলতে কি বোঝো? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য নির্দেশ করো। জাদুঘর কাকে বলে? অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা লেখো। এই টপ মোস্ট তিনটে কোশ্চেন করবই। এর পাশাপাশি যে প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে যাব, আর সেটি হচ্ছে আধুনিক ইতিহাসের লিখন পদ্ধতি, এটা আমরা পড়ব। আর আর একটা কথা যে মিথ, উপকথা বা লিজেন্ড বা পুরো কাহিনী কিভাবে ইতিহাস রচনায় সাহায্য করে, এই প্রশ্নগুলো পাশাপাশি দেখে যাব। কেমন? তাহলে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বললাম, এবার দু হাজার পঁচিশের জন্য একদম রেডি করে নেবে এই প্রশ্নগুলো। একদম বছরের প্রথম থেকে যদি এই প্রশ্নগুলো ধরে ধরে রেডি করা যায়, ভয়ের কোনো কারণেই প্রশ্ন এখান থেকেই আসবে। আমি প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই তোমাদের সামনে আমি হাজির করব। তোমাদের এই প্রশ্নগুলো দেখে রেডি করে নেওয়ার শুধু সময়ের অপেক্ষা। কেমন? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো বললাম সেই প্রশ্নগুলো অবশ্যই রেডি করে রাখবে। এর ভিডিও আমার দেয়া আছে, সেগুলো দেখবে এবং এর পরেও যদি বুঝতে না পারো অবশ্যই জানাবে একানব্বই তেপ্পান্ন ছশো নব্বই ছশো ছিয়াত্তর এই নম্বরে। আমি তোমাদের জন্য আছি, চ্যানেলটা তোমাদের হোক, এই হচ্ছে আমার কামনা। সবাইকে ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন?